সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। এই জন্য উনি বুখারীর সহিহ হাদিস বলেছেন, ফাইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস ফাইন্নাহু আওসাতুল জান্নাহ ওয়া আ'লাল জান্নাহ ওয়া ফাওকাহু আরশুর রহমান ওয়া মিনহু তাফাজ্জুরু আনহারুল জান্নাহ। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাও তাহলে জান্নাতুল ফিরদাউস চাবে। কারণ কি? সেটা সমস্ত জান্নাতের সেন্টার। যেভাবে পৃথিবীতে কাবা ঘরটা সেন্টার, কেবলা আমাদের সেন্টার, ঠিক তেমনিভাবে জান্নাতের জগতে একের প্রথম একদম জান্নাতের জগতে সমস্ত জান্নাতের মধ্যে যে জান্নাত সেটা হচ্ছে জান্নাতুল ফিরদাউস, এবং সব সবার উপরে সবচেয়ে উচ্চে, এবং তার উপরে আল্লাহর আরশ, ফাওকাহু আরশুর রহমান, এবং জান্নাতের সমস্ত নদীগুলা সেই জান্নাতুল ফিরদাউস থেকে প্রবাহিত। তো কাজেই আমাদের যে মূল উদ্দেশ্য এটা জানতে হবে যে আমাদের সবচেয়ে বড় সফলতা পরকালে সেটা হচ্ছে এক নম্বর জাহান্নামের আগুন আগুন থেকে মুক্তি পাওয়া, দুই নম্বর বিনা হিসাবে বিনা আযাবে জান্নাত পাওয়া, তিন নম্বর হচ্ছে জান্নাতুল ফেরদাউস হাসিল করা। এই লক্ষ্যকে সামনে রাখে আমাদের দুইটা শর্ত প্রথম পূর্ণ করতে হবে। যদি জান্নাতুল ফিরদাউসে আমরা যাইতে চাই, দুইটা বড় বড় শর্ত, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে শিরিক মুক্ত ঈমান আকীদা, শিরিক মুক্ত ঈমান আকীদা, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে বেদাত মুক্ত ইবাদত বন্দিগি, বেদাত মুক্ত ইবাদত বন্দিগি। এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এক নম্বর শিরিক মুক্ত ঈমান আকীদা, দুই নম্বর বেদাত মুক্ত ইবাদত বন্দিগি। এটার প্রমাণ কি? সেটা হচ্ছে সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা ফেরদাউসের কথা উল্লেখ করেছেন। যদি কোনো মানুষ শিরিক মুক্ত ঈমান আকীদা নিয়ে আল্লাহর কাছে আল্লাহর সাথে সাক্ষাৎ করে কিয়ামতের দিন, এবং বেদাত মুক্ত ইবাদত বন্দিগি নিয়ে সে হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে হাজির হয়, তাহলেই তার জন্য জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই ইন্নাল্লাযীনা আমানু, আমানু ঈমান আকীদা আপনাকে শিরক মুক্ত, যে যে নাকি ঈমান নিয়ে যাবে শিরক মুক্ত, সেটাই ঈমান। যার আকীদা ঈমানে কোনো ধরনের শিরক থাকবে না। তাহলে এটা প্রথম শর্ত, যে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময় শিরিক মুক্ত ঈমান আকীদা নিয়ে মারা যাবে, এটা এক নম্বর শর্ত। ওয়া আমিলুস সালিহাত, এবং সালিহাত মানে নেক আমল, উত্তম আমল, সেটা থাকতে হবে বেদাত মুক্ত। অর্থাৎ বেদাত মুক্ত ইবাদত বন্দিগি নিয়ে যদি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিয়ামতের দিন সাক্ষাৎ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতুল ফিরদৌস দিবেন। এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতে বর্ণনা করেছেন। জান্নাতুল ফিরদৌসের কথা আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সূরা আল মুমিনুনের প্রথম আয়াত থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত। সেখানে কিছুগুলা এই শিরিক মুক্ত ঈমান আকীদা থাকার পর এবং বেদাত মুক্ত ইবাদত বন্দেগী থাকার পর আটটা গুণ থাকতে হবে। এই আটটা গুণ যদি আমরা অর্জন করতে পারি তা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জান্নাতুল ফেরদৌস আমাদেরকে দিবেন। সেটা আমি কোরআন থেকে আপনাদের সামনে উল্লেখ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা মুমিনুনের প্রথম থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। এক নম্বর আয়াত সূরা মুমিনুনের, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে। মুমিন সে কে? যার আকীদা ঈমান শিরিক মুক্ত। কদ আফলাহাল মুমিনুন। দুই নম্বর আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয় নম্র। তাহলে এক নম্বর আপনি পাক্কা মুমিন হইতে হবে এবং আপনার ইবাদত বন্দিগি বিদাত মুক্ত হবে। তারপর অতিরিক্ত যে কাজটা সেটা হচ্ছে আপনি নামাজে বিনয় নম্র হতে হবে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। খুশু খুজুর সাথে যদি আদায় করেন সব সময় মৃত্যু পর্যন্ত, তাহলে আপনি জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবেন। এটা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা নাকি অযথা কথা অযথা কাম থেকে নিজেকে পরহেজ করে। কথাবার্তা এমন কোনো কথাবার্তা বলবেন না যেই কথার পিছনে দুনিয়ারও কোনো উপকার নাই, আখিরাতেরও কোনো উপকার নাই। কথা বললে হয় আপনি এমন কথা বলবেন যেই কথার মাধ্যমে আপনি হয় দুনিয়ার হালাল পয়সা কামাইতে পারবেন অথবা আখিরাতের আপনি সওয়াব অর্জন করতে পারবেন। এছাড়া যদি যে যত কথা বলা হয় সবগুলাই অযথা কথা। তো তাদের মধ্যে এই গুণটা থাকতে হবে যারা অযথা কথা এবং কাম করে না। তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা সম্পদশালী তারা যাকাত আদায় করবে সঠিকভাবে। চার নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা নিজের যৌনাঙ্গকে হারাম কাজ থেকে হেফাজত করবে, সেটা পুরুষ হোক মহিলা হোক, যারা নিজের যৌনাঙ্গকে হারাম কাজ থেকে হেফাজত করবে।
ছয় নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করবে না, আমানত আদায় করবে। সাত নম্বর হচ্ছে যারা অঙ্গীকার পূরণ করবে, অঙ্গীকারের কেন খেয়ানত করবে না। এবং আট নম্বর সেটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে। প্রথম যে বলা হচ্ছে নামাজে খুশু খুজু, আরেকটা বলা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত। নামাজের হেফাজতের অর্থ হচ্ছে নামাজকে সময় মতো আদায় করা এবং জামাতের সাথে আদায় করা এবং নামাজের রুকুনগুলো আদায় করা, নামাজের ওয়াজিবগুলো আদায় করা, নামাজের সুন্নতগুলা। এইভাবে যারা নাকি সারা জীবন মৃত্যু পর্যন্ত এই নামাজগুলা নামাজগুলার হেফাজত করবে, আল্লাহ তাআলা এই গুণগুলা উল্লেখ করার পর এখানে এক নম্বর থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আবার আমি বলতেছি, আল্লাহ তাআলা বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন। এই আটটা গুণকে যারা পূরণ করবে, আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা নাকি জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী এবং সেখানে তারা অনন্তকাল থাকবে, সেখানে তারা অনন্তকাল থাকবে। তাহলে এই আটটা গুণ আপনারা মুখস্থ রাখবেন এবং এই আটটা গুণ অতিরিক্ত আমাদের করতে হবে। আমাদের দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে শিরিক মুক্ত ঈমান আকীদা, দ্বিতীয় শর্ত হচ্ছে বেদাত মুক্ত ইবাদত বন্দিগি। এই দুইটা শর্ত পূরণ করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফিরদৌস দিবেন। সাথে এই আটটা অতিরিক্ত গুণ থাকতে হবে, সেটা হচ্ছে খাঁটি ইমানদার হতে হবে, বিনয় নম্রের সাথে আপনাকে নামাজ পড়তে হবে, দুই নম্বর। তিন নম্বর, অযথা কাজ থেকে নিজেকে হেফাজত করতে হবে। চার নম্বর, যাকাত আদায় করতে হবে। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হচ্ছে যৌনাঙ্গকে হেফাজত করতে হবে। ছয় নম্বর আমানতের আমানত পূরণ করতে হবে। সাত নম্বরে প্রতিশ্রুতি পূর্ণ করতে হবে এবং আট নম্বরে হচ্ছে সমস্ত নামাজগুলোর হেফাজত করতে হবে। সমস্ত যারা এই কাজটা করবে তারাই উত্তরাধিকারী। কিন্তু তার সাথে আরেকটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত কাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন জান্নাতে প্রবেশ করবে না, যে সমস্ত কবিরা গুনাহ যদি মানুষ করে, এমন কোন কবিরা গুনাহ যেগুলো আল্লাহ তাআলা বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না, এই ধরনের যদি কবিরা গুনাহ মানুষ করে থাকে তাহলে এই আমলগুলো তার নষ্ট হয়ে যাবে। প্রথমবারে সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যে সমস্ত কবিরা গুনাহ যেগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে না, যেভাবে হাদিসে আছে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যে চুগলখড়ি করে সে জান্নাতে যাবে না। তাহলে সে যদি তৌহিদ তৌহিদ তার থাকে, তৌহিদ আছে, ইমানও আছে, কিন্তু সে চুগলখড়ি করে থাকে, তাহলে সে প্রথমবারে জাহান্নামে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যে চুগলখড়িকে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে কিয়ামতের দিন সে যদি তওবা ছাড়া মারা যায় এই চুগলখড়ি নিয়ে, তার তৌহিদ থাকলে, নেক আমল থাকলেও অবশ্যই সে সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করবে, তারপর শাস্তি ভোগ করে তারপরে সে জান্নাতে যাবে। কিন্তু এই যাওয়াটা তার জন্য পরাজয়, কারণ আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন যে প্রথমবারে জান্নাতে যাবে সে বিজয়ী। হাদিসে আসছে, রাসূলুল্লাহ বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তা ছিন্নকারী কি জাহান্নামে যাবে না। তাহলে এই অবস্থায় সে যদি তওবা ছাড়া মারা যায় তাহলে অবশ্যই সে প্রথম জাহান্নামে যাবে। সহিহ হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে বনি ইসরাইল একাত্তর ভাগে, ইহুদিরা একাত্তর ভাগে বিভক্ত হয়েছে, বনি বনি ইসরাইল বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছে, আমার উম্মত তেহাত্তর ভাগে বিভক্ত হবে এবং এই বাহাত্তর ভাগ জাহান্নামে যাবে। তিনি রসুলের ঘোষণা, জাহান্নামে যাবে। এই ক্ষেত্রে অবশ্যই সে তারা জাহান্নামে যাবে যদি তওবা ছাড়া মারা যায়, তারপর জান্নাত থেকে বাইরে হবে, জাহান্নাম থেকে বাইরে তারপর জান্নাতে যাবে। তাহলে আমাদের এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের জন্য হাদিসে বলা হয়েছে যে লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে সে প্রবেশ করবে না। এই সমস্ত।